তো বন্ধুরা দেখতে পাচ্ছ স্পিকারের মাল চলে এসছে। তো আট পিস স্পিকার তৈরি হবে। তো এক ভাই অর্ডার করিয়েছে প্রেসার বোর্ড আর স্পিকার। তো ম্যাগনেট আর বডি, পর্দা, কয়েল সব চলে এসছে। তো এগুলোর কাজ আরম্ভ করব। তো তোমাদেরকে এর গেট আপ কেমন হয়েছে, কিভাবে ফিটিংস হচ্ছে সব কিছুই তোমাদেরকে দেখাবো। তোমরা অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। আর আমার ঠিকানা তোমরা তো সবাই জানো, ঠাকুরচক বেলদা পশ্চিম মেদিনীপুর। তোমরা যদি কেউ কিনতে চাও স্পিকার এবং প্রেসার বোর্ড তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা কথা না বাড়িয়ে স্পিকারগুলোর কাজ করে নেওয়া যাক। তো তোমাদেরকে পার্ট বাই দেখাবো কিভাবে ফিটিংস হচ্ছে, কেমন দেখতে হয়েছে গেট আপগুলো সব কিছুই তোমরা দেখতে পাবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা বডিগুলো তোমরা দেখতেই পাচ্ছ, এই বডিগুলো লাগানো হবে। এগুলো পনেরো ইঞ্চির বডি আছে, তো দেখতেই পাচ্ছ কোম্পানি বডি এবং লোকাল বডির সঙ্গে কোনো পার্থক্য নেই, খুবই ভালো ফিনিশিং আছে এই বডিগুলো। তো এই বডিগুলোর টেকসইও কিন্তু খুবই ভালো, মজবুত বডি। তো তোমরা এই স্পিকারগুলো নিলে বুঝতে পারবে এই বডিগুলোর কোয়ালিটি কেমন আছে। তো বন্ধুরা এই ম্যাগনেটগুলো প্রফেশনাল ম্যাগনেট। এই ম্যাগনেটগুলোর কোয়ালিটি এতটাই ভালো, এত ব্যাস, এত প্রেসার, এত ভাইব্রেশন, যেটা তোমরা কোনো অন্য কোনো স্পিকারে তোমরা পাবে না, অন্য কোনো কোম্পানি স্পিকারে। তোমরা এই স্পিকারগুলো ইউজ না করলে বুঝতে পারবে না এর কোয়ালিটি কেমন। এখনকার বড় বড় সেটআপের মালিকরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তারা ইউজ করছে, তারা জানে এর কোয়ালিটি কেমন আছে। সেই জন্য তোমাদেরকে বলবো বিশ্বাস করে ভরসা করে তোমরা কিনে দেখতে পারো, তোমরা ঠকবে না, আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ স্পিকারগুলোর কাজ কমপ্লিট হয়ে গেছে। তো আট পিস স্পিকার এক ভাই অর্ডার করিয়েছিল, এগুলো যাবে হুগলি। তার প্রেসার বোর্ড আর এই আট পিস স্পিকার সে নিয়ে যাবে। তো কাজ সম্পূর্ণ হয়ে গেছে, প্রেসার বোর্ডও কমপ্লিট হয়ে গেছে আর স্পিকারগুলোও কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। টুপিগুলো লাগিয়ে দিলেই কমপ্লিট হয়ে যাবে। এগুলো পনেরো ইঞ্চি ছশো ওয়াটের স্পিকার। তো তোমরা এই ধরনের প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার এবং প্রেসার বোর্ড যদি তোমরা কেউ কম টাকার মধ্যে কম্পিটিশানমূলক গ্যারান্টিমূলক মাল যদি কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক বেলদা পশ্চিম মেদিনীপুর। আমার নাম্বার নিচে দেওয়া থাকবে। এই স্পিকারগুলো তোমরা না ইউজ করলে বুঝতে পারবে না এর কোয়ালিটি কেমন আছে। তো একবার বিশ্বাস করে ভরসা করে তোমরা কিনে দেখতে পারো।
তোমরা যে কোনো ওয়াটের যে কোনো সাইজের স্পিকার প্রফেশনাল ম্যাগনেটের আমার কাছ থেকে পেয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এই মালগুলো হুগলি যাবে, তো তৈরি হয়ে গেছে। তো তোমরা এসেও অর্ডার করাতে পারো, নতবা ফোনপের মাধ্যমে টাকা পাঠিয়েও মাল অর্ডার করে একবার নিয়ে যেতে পারো, কোনো অসুবিধা নেই। বা আমার এলাকার গাড়ি যদি তোমাদের ওইদিকে যাতায়াত থাকে তাহলে এই গাড়িতেও তোমরা নিয়ে যেতে পারো, কোনো সমস্যা নেই। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যে কোনো ওয়াটে যে কোনো সাইজের তোমরা আমার কাছ থেকে খুবই কম টাকার মধ্যে পেয়ে যাবে প্রেসার বোর্ড এবং স্পিকার। রিসেন্ট বর্ধমান পার্টিরও মাল তৈরি হবে, তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা এগুলো হুগলি যাবে। তো এক ভাই অর্ডার করিয়েছে, তার মাল কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো সে আসবে, এসে নিয়ে যাবে মালগুলো। এরপরে আরেক ভাইয়ের মাল রেডি হবে, ওটা বর্ধমান যাবে, তোমরা তার ভিডিও দেখতে পাবে। তো বন্ধুরা তোমাদেরকে বলবো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবে, ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে, আর আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। এই ধরনের নোটিফিকেশন পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা ভালো থাকবে, আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে নতুন নতুন আপডেট নিয়ে। তো নমস্কার।